এখন তো সবাই মনে করছে যে তোমার নামের মতো করে তুমি খেলাতেও সুরভি ছড়াচ্ছ, তুমি কি মনে করো?
সবাই ভাইরাল প্লেয়ার, কারণ আমাদের দেখেও কেউ মনে করে না যে আমরা প্লেয়ার। আমি সুরভি ইসলাম, পাটগ্রাম প্রমিলা ফুটবল টিমের একজন প্লেয়ার। আসলে আমরা মূলত এই টুর্নামেন্টগুলো হচ্ছে সেটা হচ্ছে কি, আমাদের যে বাইরে যে খেলাটা হবে সরকারি খেলাগুলো হয় সেটাতে যেন ভালো পারফরমেন্স করতে পারি, সেজন্য ঘরে বসে থাকলেই তো হবে না, সেজন্য প্র্যাকটিস টুর্নামেন্ট খেলেই আমরা হচ্ছে বিভিন্ন টুর্নামেন্টের মধ্যে দিয়ে আমরা হচ্ছে উঠে আসতেছি। আসলে যে খেলাটা হয়েছে সেটা হচ্ছে প্রথম খেলাটা যে হয়েছে সেটা হচ্ছে গোদা ফুটবল একাডেমিকে আমরা এক শূন্য করে পরাজিত করে আমরা প্রথম রাউন্ডের খেলায় জয়লাভ করি। দ্বিতীয় খেলাটা হচ্ছে রফিক,
কোন খেলায় তোমরা পরাজিত হও?
না এটা হচ্ছে টুর্নামেন্টের খেলা, তাই নক আউট আর কি।
অপরাজিত।
তো দ্বিতীয় যে খেলাটা হতো সেটা হচ্ছে রক্ত ফুটবল একাডেমিকে আমরা তিন শূন্য করে পরাজিত করে ফাইনালে আর কি উঠি। এটা যে খেলাটা হচ্ছে মূলত প্রথমত আমাদের কোনো সাপোর্টিং ছিল না, কারণ ওরা সবাই ভাইরাল প্লেয়ার, কারণ আমাদের দেখেও কেউ মনে করে না যে আমরা প্লেয়ার, বা এই সাপোর্টটা আমরা পাইনি। পরবর্তীতে যখন আমাদের খেলা দেখে, সেই খেলা দেখার পর আমরা যে আমাদের খেলা দেখেই যত দর্শক, আসলে খেলা শুধু নিজেদের মধ্যে না, দর্শকের অনুপ্রেরণাতেই আমাদের অনেক কিছু আর কি কাজ করে উঠে আসে।
বুঝতে পারলাম।
কারণ তারা যদি আমাদেরকে সাপোর্ট না করতো, স্যার যে আছে স্যারও আমাদের সবসময় খোঁজখবর রাখছে, আমাদের স্যার সবসময় এসব বিষয় নিয়ে আলোচনা করছে, তাই আজকে আমরা যে চ্যাম্পিয়নটা হয়েছি এটাতে স্যারের অবদান অনেক আছে। পরে টাইব্রেকারে আমরা হচ্ছে চার দুই গোলে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছি।
আচ্ছা, তোমার নাম সুরভি, তুমি কিন্তু আহ, মানে ভাইয়ের পর্যায়ে সেটা মনে হয় সুরভি পড়াচ্ছে সবকিছু খেলার মাধ্যমে, এটা মনে করো?
ইনশাআল্লাহ আমার আমাদের সবারই ইচ্ছা শুধু আমার না, লাল সবুজের জার্সি পরে আমরা দেশের হয়ে লড়বো। এটা শুধু আমার ভাইরাল বলতে কি এটা না, এটা হচ্ছে আমাদের টিমমেটরা যদি আমাদেরকে সহযোগিতা না করতো, তাদের সহযোগিতার জন্য আজকে এত দূরে।
আমরা উপজেলা প্রশাসন থেকেও বিভিন্নভাবে হেল্প করে থাকি, যেমন ওরা আমার কাছে চাহিদা দিয়েছে এবার শীত মৌসুমে ওদের ফুটবল বা ওদের ট্রাউজার অন্যান্য যে বিষয়গুলা ওদের লাগবে, আমি ওদের এনশিওর করেছি যে ইনশাল্লাহ ওদের যতটুকু যা লাগবে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সেই ব্যবস্থাটুকু করে দিব এবং সেই কাজটা প্রক্রিয়াধীন রয়েছে। ইনশাল্লাহ আশা করি যে এক সপ্তাহের মধ্যেই আমরা ওদের যে দাবি দেওয়াগুলো আছে ওদের ভালো থাকার জন্য সেটা আমরা ব্যবস্থা করে দিই। ঠিক আছে।
অনেক দর্শক আমাদের সাপোর্ট করছিল যে আমরা যেন ভালো করে খেলি। তাদের অনেক ফেসবুকে ভাইরাল খেলোয়াড়দের ছিল, তাদেরকেও পরাজিত করে আমরা জয়লাভ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। চ্যাম্পিয়ন আনন্দিত, অনেক আনন্দিত, কারণ আমরা অনেক কষ্ট করে চ্যাম্পিয়ন হয়েছি, এই আনন্দিত প্রকাশ করতে পারবো না।
আমি পাটগ্রাম মহিলা দলের পরিচালক। আমি আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের মেয়েরা এই তোমাদের চ্যাম্পিয়ন হয়েছে, সেজন্য সবাইকে ধন্যবাদ। এরা যে এত সুন্দর খেলবে কল্পনা করতে পারে।